জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্দোলনের পাশাপাশি আইনি লড়াইয়েও নামছে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দেশকে পরনির্ভরশীল করার চক্রান্ত চলছে বললেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সার্বভৌমত্ব কোথায় যাবে, bnp কে কাদেরের প্রশ্ন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সময় এলেই বাপধন টের পাইবা, ওবায়দুল কাদেরকে গয়েশ্বর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্ত করতে রাজপথের আন্দোলনের পাশাপাশি এবার আইনি লড়াইয়েও নামতে যাচ্ছে bnp. এ ব্যাপারে bnp পন্থী আইনজীবীরা এখন নতুন করে আইনি লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। গুরুতর অসুস্থ খালেদা জিয়া বর্তমানে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। দুর্নীতির দুই মামলায় সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দুই হাজার বিশ সালে সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে সাময়িক কারামুক্ত হলেও bnp র দাবি তিনি এখনও কারান্তরীণ। সোমবার পহেলা জুলাই বিকেলে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতাদের নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরে bnp র প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত নয় জুন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি সাবেক attorney general A J Mohammad Ali মারা গেলে সেই পদে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিনকে মনোনয়ন দেওয়া হয়। দায়িত্বভার নেওয়ার পর তার দলের প্রতিষ্ঠাতার কবরে শ্রদ্ধা জানাতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নতুন সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিন সাংবাদিকদের বলেন, দেশে আইনের শাসন, গণতন্ত্র ও বিচার বিভাগের স্বাধীনতার জন্য আমরা আজকে শপথ নিয়েছি। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আমরা চেষ্টা করব বিচার বিভাগের মাধ্যমে আমাদের নেত্রীকে মুক্ত করার এবং সেজন্য সকল আইনজীবী প্রস্তুত হয়ে আছে। ইনশাআল্লাহ জাতীয়তাবাদী আইনজীবী ঐক্যবদ্ধ থেকে সামনের দিকে এগিয়ে যাবে এবং আমরা আল্লাহর রহমতে সফল হব। দুর্নীতির দুই মামলায় সাজাপ্রাপ্ত খালেদা জিয়া দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি কারাবন্দী হন। দুই বছরের বেশি সময় কারাগারে ছিলেন তিনি। ওই সময় আইনি লড়াইয়ের পাশাপাশি বেগম জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকাসহ দেশব্যাপী মানববন্ধন, অবস্থান, গণ গণ অনশন, লিফলেট বিতরণ, বিক্ষোভ সমাবেশ সমাবেশ সহ নানান কর্মসূচি পালন করে bnp. কিন্তু দলীয় চেয়ারপারসনকে মুক্ত করতে ব্যর্থ হন তারা। পরে করোনা মহামারীর সময় জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত খালেদা জিয়া দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ সরকার নির্বাহী আদেশে সাময়িক স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দিয়েছিল। তখন থেকে ছয় মাস পর পর তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছে সরকার।
ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দেশকে পরনির্ভরশীল করে তোলার চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ভারতের সঙ্গে সমঝোতা চুক্তি স্মারকে বাংলাদেশের কোনো লাভ হয়নি, তিস্তাসহ অভিন্ন অন্য নদীর পানির হিস্যা পায়নি। সোমবার পহেলা জুলাই বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরে bnp র প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুলের শ্রদ্ধা নিবেদন শেষে ফখরুল এসব কথা বলেন। সার্বভৌমত্ব দুর্বল হয়ে যাবে বলে bnp র পক্ষ থেকে যে বক্তব্য এসেছে তাকে কটাক্ষ করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, তেপ্পান্ন বছর ধরে স্বাধীনতা নিয়ে টিকে আছে বাংলাদেশ। দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে সোমবার বিকালে তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগের অফিসের সামনে এক সমাবেশে ক্ষমতাসীন দলের নেতা এসব কথা বলেন। bnp র বক্তব্যের জবাব দিতে গিয়ে কাদের কাদের বলেন, গেল রে গেল, সব ইন্ডিয়া হয়ে গেল, গেল রে গেল, স্বাধীনতা গেল, গেল রে গেল, সার্বভৌমত্ব গেল, কোথায় গেল? তেপ্পান্ন বছর আমরা স্বাধীনতা নিয়ে টিকে আছি, কোথায় যাবে স্বাধীনতা? ভারত আমাদের বন্ধু, বঙ্গবন্ধু ভারতের সঙ্গে পঁচিশ বছরের মৈত্রী চুক্তি করে গিয়েছে বলেই আজকে আটষট্টি বছরের সীমান্ত সমস্যার সমাধান হয় বলে মন্তব্য করেন কাদের। তিনি বলেন, আরেকটা বাংলাদেশের সমান সমুদ্রসীমা আমরা ভারতের কাছ থেকে আদায় করতে পেরেছি, শান্তিপূর্ণভাবে ছিটমহল বিনিময় করেছি। বেগম খালেদা জিয়ার মুক্তির দাবির বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে bnp র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, খালেদা জিয়ার মুক্তির দাবি নাকি ধৃষ্টতা, অথচ খালেদা জিয়ার জেলে রাখা যে কতটা ধৃষ্টতা, কতটা অন্যায়, কতটা অবিচার, সময় আসলে বাপধন টের পাইবা। bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে সোমবার পহেলা জুলাই বিকেলে নারায়ণগঞ্জ শহরে চাষা চাষাড়ার শহীদ মিনারে জেলা ও মহানগর bnp আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ তা মিথ্যা ও ভুয়া। খালেদা জিয়ার বিরুদ্ধে একটি একটি মামলাও সঠিক না। এসব মামলার প্রতিবেশীদের খুশি করার জন্য খালেদা জিয়ার অপরাধ, তিনি দেশবিরোধী চুক্তি করতে নারাজ, তিনি দেশের স্বার্থ বিকিয়ে দিতে নারাজ। তিনি বলেন, স্বাধীনতা স্বাধীন দেশে আওয়ামী লীগ সরকার মানুষের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে। প্রতিবেশী দেশের সাথে স্বার্থবিরোধী কোনো চুক্তি নিয়ে কিছু বললেই আমাদের বলে আমরা নাকি ভারত বিদেশি। একটা চক্রান্ত চলছে, আওয়ামী লীগকে ভারতের দেবদাস বানানোর চক্রান্ত চলছে। গত ষোলো সতেরো বছরে হাসিনা যত চুক্তি করেছে, একটা চুক্তিও কি পার্লামেন্টে অবহিত করেছেন? বাংলাদেশে চুক্তি করবেন বাংলাদেশের জনগণকে অজ্ঞাত রেখে, এটা কখনো হবার নয়।
বাংলাদেশে ফাঁসির আসামি ও খুনের মামলার আসামিও জামিন হলেও একমাত্র খালেদা জিয়ার জামিন হয় না বলেও মন্তব্য করেন bnp র এই নেতা। তিনি বলেন, খালেদা জিয়া জনগণের সামনে ষাটটি বছর ধরে কোনো কথা বলতে পারছে না। খালেদা জিয়া বেরোলে এই সরকার অস্তিত্ব থাকবে না। এ কারণে খালেদা জিয়াকে তিলে তিলে মারার ব্যবস্থা হচ্ছে। ভবিষ্যতে একটা পরিকল্পিত মার্ডার কেস হবে। মামলা খাইতে খাইতে এখন আইন বুঝে, যোগ করেন তিনি। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, রিজার্ভ নাই, টাকা নাই, এটা এইটা নাই, সেটা নাই বলে বিদেশে ভিক্ষা করে আর জনগণের ওপর ভ্যাট ট্যাক্স বসায়। আপনার শেখ হাসিনার পরিবার ও আত্মীয় স্বজনরা ষোলো সতেরো বছর যা কামাইছেন বাংলাদেশ থাইকা তা বাংলাদেশ ব্যাংকে জমা দেন, একটা টাকাও ট্যাক্স বাড়ানোর দরকার হবে না। বাজেট আর প্রকল্প মানেই চুরি, মন্তব্য করে গয়েশ্বর বলেন, জিনিসপত্রের দাম বাড়ছে, বেকারত্ব বাড়ছে, নতুন কর্মসংস্থান নাই, আমদানি রপ্তানি নিম্নগতি, কিন্তু বিশাল একটা বাজেট করছে। উন্নয়ন তো উন্নয়ন তো খয়রাত না, উন্নয়ন জনগণের অধিকার, জনগণের টাকায় হয়। সেই উন্নয়ন উন্নয়নের নামে তারা টাকা লুটপাট করে খায়। স্বাস্থ্য খাতের অবস্থা তো করোনার সময়ের চেয়েও খারাপ, যেদিকে তাকাবেন সব খাতায় চুরি আর ডাকাতি। ভারতকে করিডোর দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের ওপর দিয়ে ভারতের রেল গেলে আমাদের কী লাভ হবে তাতে জনগণ জনগণকে জানাতে হবে। এখন করিডোর শুরু হলে পরে নিরাপত্তার কথা বলে ভারতীয় আর্মি বাংলাদেশে ঢুকবে। বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ আমাদের দেশ স্বাধীন করতে লক্ষ মানুষ প্রাণ দিয়েছে। আমরা পাকিস্তানের অত্যাচার ও অর্থনৈতিক বৈষম্য মানতে পারলাম পারলাম না, কিন্তু এখন আমরা দিল্লির গোলামি করি। এই আওয়ামী লীগ সরকারকে বিদায় বিদায় দিতে না পারলে বাংলাদেশ নামের দেশটি মানচিত্র থাকবে না।